মানে আমার ইচ্ছা ছিল যে এখানে আসবো, এই যে ইচ্ছাটা পূরণ হয়েছে। কাকিমাটাও বলছে, এক বলো কি বলছিলে, এত সুন্দর জায়গা।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, আমাদের এইখানে থেকে যেতে মনে হচ্ছে, মনে হচ্ছে না যে বাড়ি যাই।
দেখছো? হ্যাঁ, বলছে যে বাড়ি যেতে ইচ্ছা করছে না। জল ছিটকাচ্ছে সোম। আজকে যাবো সেই মাঠে যেখানে দেখতেছিলাম। এই কে আছে বাড়িতে? কই তোমরা কোন দিকে যাবা? 2-1 মিনিটের নিচে থাকো, ওটা ফাস্ট করে দেবো। দেখো আমরা আজকে ছুটে ছুটে যাচ্ছি। ওই যে বলেছিলাম ওইখানে যাবো, অনেকটাই রাস্তা কিন্তু। এবার এদিকে শর্টকাট, একটু কাছে হলে পরে ভালো হতো।
হ্যাঁ
আর বিল কোথায়?
ওই তো সামনে, সামনে।
এইদিকে
বাবা বিল আমাদের ভালো বিল,
এটা মাস্টার চাই।
কত জার্মানি ফুল, সেই সময় কিনতে হবে।
কাদা পা হয়ে গেছে। আমি আলতা পরে আসলাম, এটা কাদাই কি হয়েছে। এবার এই ওই দিক দিয়ে হোক,
এইটা না রাস্তা,
আমি আসিনি, ওইটাতে হবে না। অল্প অল্প করে ক্লিক নেওয়া দাও। এখন তুই যেন তোকে যেন কাদা মাখিয়ে বাড়ি নিয়ে না যেতে হয়।
ওকে নিয়ে আসায় ভুল হয়ে গেছে আমার।
বাড়ি জানো আমার চিন্তা হয় শুধু, ওই যে সামনে পুকুর তো, আমি গিয়েও কাজ করতে পারবো না তো ঠিক করে।
হ্যাঁ তাই, হ্যাঁ
বাবা কত সুন্দর লাগছে দেখো। এই দাঁড়া
এই দেখ, এই দেখ, এইখানে চান করতে আসতাম।
কোথায় ভিডিওটা ভালো হবে? এটা ছিম গাছ তো।
সিম গাছ না, এগুলা কি জানো, কলাই বড়ি দিতে হয়।
ও আমার তো মনে হচ্ছে ছিম গাছ।
পাটা ধুতে হবে না, পা ধুতে হবে না।
ধুতে তো হতো অনেক জল তো। এখানটা ওইটা ওখানটায় কাশফুল আছে, এই রাস্তাটা ভালো তো, এগুলো ভালো তো।
কোন দিকটা দিয়ে যাবো? কোন রাস্তাটা ভালো?
ওই দিকটাই বেশি ভালো লাগছে না?
হুম, আসো আসো।
তাহলে ওই দিকটাই চল। হ্যাঁ আয় সোম, আয় বাবু। কাকিমাটাকেও আমি এনেছি। তো কাকিমা দেখো, কালকে বলেছিলাম আসবো, দেখো সব কাদাই কাদা হয়ে গেছে। কাকিমাটা খুব খুব ভালো। আসো, আরে তুলে নাও না। দেখো জাস্ট অসাধারণ লাগছে জায়গাটা।
আমাকে দাও।
কি ওরা বলছে?
দেখো।
আমি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
ও
হ্যাঁ ওইখানটায় যাবো।
ওই জায়গাটায়, ওই দেখো কি সুন্দর। চলো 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 এখানে।
তো দেখো তোমাদের দাদা ভাই ভিডিও করার জন্য ওই লাল লাল ফুলগুলো, লাল বলে তো, ওইগুলোকে আবার ফোটাবো, খুব সুন্দর লাগবে ভিডিওটা, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে?
চলো এদিকে চলো।
সোম কিছু বলবে তুমি? এখানে কি খাবারের দোকান আছে তোমাদের? আরে দেখো কাদাই কাদা।
হ্যাঁ কাদা।
কাকিমা
আসলাম। আসো আবার।
চলে এসো। ওটো আর না, আর প্যান্টটা তো একটু তুললেই হতো, বেশি তো জল নেই।
একটুখানি আরাম করে গুটাইলি।
না না ভিডিওটা করতে হবে তো। আমার শর্ট ভিডিও করা হয়নি, সবেই আসলাম। দেখো রোদটাও আজকে বেরিয়েছে, কালকে আর ছাড়া আজকে তাও রোদটা বেরিয়েছে।
পিঁপড়ে পিঁপড়ে।
আর সোমকে মারলাম, দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে। আর এই যে কাদা, এই দেখো ও চলে এসছে। তো চলো ওদিকে যাওয়া যাক। দেখো বন্ধুরা আমরা কোথায় এসেছি, কাশ ফুলের জঙ্গলে। দেখো আমার সাথে কে কে আছে। আর এই দেখো এইখান থেকে এইগুলো তুললো।
এটা আমাদের।
তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো আর ভালো। তো দেখো এখানে ও দাঁত দিয়ে
কারণ এর বুটাটা খুব ইয়ে হয়, শক্ত হয়,
শক্ত হয় কাশ ফুলের, তার জন্য। আমি তো জানি না, তাহলে তুমি আমাকে বললে না।
মুসরা।
ও তো দাঁত দিয়ে করছে,
ও মুসরা একটু মুসরা হাতটা ধরে ধরে
দাঁত দিয়ে ছিঁড়ছে তোমাদের দাদা ভাই। তো চলো আগে যা যাক, এই দিকটা এখানটাই ভিডিওটা করবো। তোটা পথ কিন্তু চলে এসেছি, পুরোটাই হচ্ছে কি কাদা। হ্যাঁ সব তুমি নিও না, এই যে কাদা পায়ে। এবারে তো আমি ভিডিও শুট করবো, ভিডিওতে পাটা বাজবে, তার জন্য একটু আমি পাটা ধুয়ে নেবো।
বাবারে জলে নামতে পারবে? আমি
আমি এই বিয়ের পরেই প্রথমবার এত দূরে এলাম।
আজকে কাশফুল নিলাম।
এই যে এবার ধরো তুমি। তো দেখো বন্ধুরা কত কাশফুল ওই দূর থেকে আমি যখন দেখলাম না, আমার খুব খুব পছন্দ হচ্ছে। আমি বলি এই জায়গাতে তো আমি আসবো। আর এই কাকিমাটাও আমার সাথে এসেছে, কাল বলছিল। আর এদিকে দেখো আমার ছেলে আর ও আছে। তো আমার তো খুবই খুবই ভালো লাগছে। আমার কটা ভিডিও হয়ে গেছে, মায়ের গান নিয়ে। তো এই দেখো আমার ছেলে কাশফুল দেখাচ্ছে। ঠিক আছে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? আর এই কাকিমাটার জন্য তো অবশ্যই প্লিজ তোমরা একটু লাইক করো, আমাকে খুব খুব সাপোর্ট করছে। আর এই দেখো এইদিকে আছে এই যে মাঠ, আর ওই দূরে আছে বিল। ঠিক আছে, তো বন্ধুরা প্লিজ তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো।
এই বাবা, আমি এই জলের কলে দাঁড়িয়ে, তুমি একটু তুলো।
হ্যাঁ তুলবো? ও দেখো দাঁড়াও, কাকিমা জলে নামবে। তো দেখো কাকিমাটা বলছে আমাকে এই জলের পাড়ে একটু নাও, খুব সুন্দর লাগছে। কাকিমাটাও আমার সাথে একই ম্যাচিং করে শাড়ি পরেছে, আমি বলেছিলাম।
সুন্দর দড়ি
ঠিক আছে বন্ধুরা, তো দেখো চারিদিকটা খুবই সুন্দর লাগছে।
দেখি দেখি, দে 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 দে।
এই দেখো, তো কাকিমা এবার উঠে চলে এসো।
ঠাকুর এইটা।
তো তুমি বলে দাও কিছু,
কি বলবো,
বলো তোমরা ভিডিও
ও বাবা, ও বাবা, এটা কি
বলে তোমরা
ভিডিওটা মানে ভালো লাগলে আবার বলা হয়।
পাতা? নিচে কি পাতা আছে?
হ্যাঁ
লাইক করতে। কাকিমাটা পারছে না। ওই দেখো ওদিকে সূর্যটাও আজকে উঠেছে, খুব খুব ভালো লাগছে।
আমি বলছি এইটা আনা দিবা, এই গাছ ফুলটা
তোমাদের ফটো শুট ভিডিও শুট করা কমপ্লিট। আর এদিকে দেখো সূর্যটাও চলে গেছে, ডুবে গেছে। তো চলো এবারে বাড়ি যাব। তো কেমন লাগলো বলো কাকিমা আমাদের সাথে এসে?
লাল
ভালো লাগলো?
খুব ভালো,
কালারটা।
খুব ভালো লেগেছে।
খুব ভালো, খুব ভালো লেগেছে,
তো দেখছো কাকিমাটা খুব খুব ভালো লেগেছে বলছে।
খুব খুশি, আনন্দ,
তাই ধরো দেখি এইটা এটা এরকম করছে, দেখো।
আসো আসো আসো।
খুব ভালো লেগেছে।
আমি এইটা দিতে পারলাম।
চলো।
মেয়ের মতো ভালোবাসা পেলাম,
আমিও মানে মায়ের মতন একটা, মানে মা ছিল না আমার, মনে হলো যে আবার যেন একটা মায়ের মতন ভালোবাসা পেলাম আমি।
আমি মেয়ের মতো ভালোবাসা পেলাম।
আস্তে আস্তে আসো, কাদা। এরকমই তো বলো জীবনটা, একটু ঘুরবো ফিরবো।
হুম, হ্যাঁ
আমি যখন ভিডিও শ্যুট কিন্তু হয়ে গেছে, ভাবছিলাম যে জলে নেমে ভিডিও মানে ফটো শ্যুট করব, কিন্তু ওই যে ফুলগুলো আছে না ওগুলো বেশি নেই, এর জন্যে বলছে ভালো হবে না, ও নামলো।
আল্লাহ,
তো কাকিমাটা খুব জোর করছিল যে মেয়ে ওখানে নাম, নেমে ফটো তোল।
ব্যাগের মধ্যে রাখা
তো যাই হোক, দেখছো সূর্য মামার আর দেখা নেই। তো সন্ধে হতে যায়, কাকিমা বলছে কাকা বাবু বলেছে সন্ধ্যার আগে কিন্তু বাড়ি যেতে, নাহলে পরে কাকিমাকে কাকাবাবু দেবে, বকবে। ঠিক আছে, তো চলো আর দেরি করবো না। আর যেহেতু সোমও আছে আমাদের সাথে, বাচ্চা তো, তার জন্যে যা হলো অনেক, মানে আমার ইচ্ছা ছিল যেখানে আসবো, এই যে ইচ্ছাটা পূরণ হয়েছে।
এবার পালাতে হবে, এবার পালাতে হবে।
কাকিমাটাও বলছে, বলো কি বলছিলে, এত সুন্দর জায়গা
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, আমাদের এইখানেই থেকে যেতে মনে হচ্ছে, মনেই হচ্ছে না যে বাড়ি যাই।
দেখছো? হ্যাঁ, বলছে যে বাড়ি যেতে ইচ্ছা করছে না।
বাবা, এবার পালাই পালা
আমি তো আবার মনে মনে ভাবছিলাম বাড়ির চাইতে মনে হয় এখানেই বেশি শান্তি, পুরো নীরব চুপচাপ, শুধু প্রকৃতি চারিদিকে,
পালি
খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর। তো বন্ধুরা চলো, দেখো অনেকটা দূরে যেতে হবে। দেখো ওই দুটো মানে ওনারা কাজ করছে এখানে। সোম আগে আগে যাস না।
এই তোমার এই কানে টানে সব।
হ্যাঁ নিয়েছি।
আচ্ছা।
চলো চলো
চলো। এই ফাঁকা মাঠে এই গাছটা দেখো খুব সুন্দর লাগছে। হ্যাঁ
কই
কার নাচ?
মিনা মিনা নাচ কোথায় করেছে উনি?
মিনার নাচটা দেখি।
ও না না, উনি নাচ করে নাকি? উনি দাঁড়ায় কাকিমাটা আমার পাশে।
উনি ফটো মটো তুলেছে আর কি।
ওই তো তোর
এই দেখো, বলো কি বলো বলো,
হ্যাঁ
ভালো আছে বলো?
হ্যাঁ দাঁড়া, ভালো আছো?
আল্লাহ।
ভালো আছো কি?
ভিডিও দেখো তোমরা।
তো এই দিদা, এই ঠাকুমাটাও আমাদের ভিডিওর সাথে মানে থাকে। তো আজকে দেখো এটা উচ্ছে গাছ, তো এটা তোমাদের উচ্ছে গাছ? বাহ, উচ্ছে ভালোই হয়েছে, এখনো হয়নি তো। দেখো উচ্ছে গাছ, ধান গাছ, তারপরে কলাই গাছ, কত কিছু দেখলাম। আর এই দেখো এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে, ফাঁকা মাঠে।
গাছ তো সবারই পছন্দ হয়।
যেতে যেতে দেখো সোম সোম কত দূরে চলে গেছে। বাড়িতে যে চলেই এসেছি, এই তো আর কিছুটা পথ। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটু সাপোর্ট করো, কেন অনেক অনেক কষ্ট করে অতটা দূরে গেছি ভিডিও বানাতে। তো ভালো লাগলে প্লিজ একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে? তো আজকের মতন টাটা, বাই বাই সকলকে, ঠিক আছে? তোমাদের দাদাভাই তো খুবই মন খারাপ করছে যে আমরা এর ফল পাবো তো, তোমরা বলো হ্যাঁ কমেন্টে, কষ্টের ফল পাবো কি পাবো না? তোমরা যদি চাও অবশ্যই হবে, ঠিক আছে? ভালো থেকো, টাটা।